হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ ঝিঙে গোল গোল করে কেটে নিয়েছি। আর আজকে বানাবো ঝিঙে চচ্চড়ি মুগ ডাল দিয়ে। মুগ ডালটা আগে একটু ভাপ দিয়ে নিয়েছি, আর মুগ ডালটা কিন্তু গোটা গোটাই আছে দেখতে পাচ্ছ, একদম গলিয়ে ফেললে কিন্তু হবে না। মুগ ডাল দিয়ে ঝিঙে ভাপা কে কে খেয়েছো কমেন্ট করবে। আর এইবার আমি কড়াইতে দিয়ে দিলাম প্রথমে তেল। তেলটা যেই গরম হবে তখন আমি এর ভিতরে দিয়ে দেবো। আর তেলটা কিন্তু ভালো করে গরম করে নেবে, তাহলে আর লেগে লেগে যাবে না। এবার দিলাম আমি প্রথমে একটু কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে তোমার আস্তে আস্তে করে ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো দিয়ে তারপরে এবার ভালো করে কষাবো। কষিয়ানোর প্রথমে নুন ছাড়াই কষিয়ে নেব, তারপরে দিয়ে দেবো এর ভিতরে একটু নুন। আর নুন দিলে তো ঝিঙে একদম মানে জল বেরিয়ে যাবে, আর তার আগে পর্যন্ত দেখো ঠিকঠাকই আছে। যেই নুন দেবো সেই অমনি ঝিঙেগুলো একদম নরম হয়ে যাবে। আর এত সুন্দর লাগে না মুগ ডাল দিয়ে এই ঝিঙে চচ্চড়ি বলো বা অনেকে ভাপা বলে, মুগ ডাল দিয়ে ঝিঙে ভাপা যেমন রুটি তেমন ভাত, ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে দিয়ে দিলাম এর ভিতরে হলুদ, চেরা কাঁচা লঙ্কা বেশ কয়েকটা দেবে, একটু ঝাল ঝাল হবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তারপরে ভালো করে আবারও কষিয়ে নেব। কষানোর পরে তারপরে দেখো কষিয়ে যেই নুন দিয়েছি ঝিঙেগুলো কিন্তু একদম মজে গেছে দেখো। আর এইদিকে আমি একটা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে একদম একটা ভিজিয়ে রেখেছিলাম, আর পেস্ট করিনি, এটা গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা দিয়ে এবার ভালো করে কষাবো। কষানো দেখো হয়ে এসছে, এবার কিন্তু তেল ছেড়ে গেছে। এবার এর ভিতরে আমি মুগ ডাল সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু একটুখানি ভালো করে কষিয়ে নেবো। আর গোটা গোটাই কিন্তু থাকবে, তোমরা চাইলে জল দিতেও পারো নাও পারো, কিন্তু সামান্য একটু জল দিলে ভালো হবে। দেখতেই পাচ্ছ একদম মাখা মাখা হয়ে যাচ্ছে। আর ভাপা তো এরকমও হয়, চচ্চড়িও এরকম হয়। হ্যাঁ, দেখে এমনিই জল বেরিয়ে যাবে ঝিঙের থেকে। জল দিলেও চলে, না দিলেও চলে, তবে আমি একটু সামান্য জল দিলাম, কারণ ঝিঙ্গাটা তো একটু নরম হবে। হুম, দেখতেই পাচ্ছ আমি কতটা জল দিয়েছি। তোমরা চাইলে দিতে পারো, না হলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে এবার হওয়ার মুখে একটুখানি চিনি দেবো। চিনি দিয়ে তারপরে তোমার নাড়াচাড়া করে নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি ঝিঙে ভাপা বা ঝিঙে চচ্চড়ি। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিল। আজকের মতো রাখি বন্ধু।